কি ব্যাপার ভাই, খোয়া ভাঙেন এখন?
ও ভাঙবো না কি করবো ভাই, এখন ওই ডেলি কাজ বাজ করতাম তো, এখন ডেলি কাজে কাজ কামে পাচ্ছি না, এখন কি করবো?
আগে তো দেই নাই খোয়া টোয়া ভাঙতে কোনো সময়।
এখন কেউ কাজও নিচ্ছে না, এখন কারফিউ সামনে কারফিউটোর বলছে তো, ওই জন্য আমি কাজে পাই নাই বিদায় আমি এখন খোয়া ভাঙতেছি পেটের দায় ভাই, কি কর ও বেশি নেই না, বলে তো চল্লিশ টাকা করে।
হ্যাঁ, কত রে ফুটনেছেন?
আমার এক ভাই ভাঙেন আমার টাকা পয়সা দেবো না, কত কি দেবে। এখন আমি আবার হেন উল্লেখ করছি ভাই আমার পঁয়ত্রিশ টাকা করে দিতে হবে।
হ্যাঁ,
এই কইছি, মালিকে বললো কি তা ভাঙতে থাকে, এই আমি ভাঙতে বসছি,
হ্যাঁ, তা আমার এগুলো পাইপ দিয়ে লইলেন না, যদি এটা গাটা লাগে যদি তারপর আবার ডাক্তারের সমস্যা হবে তো।
আমি পায়ে দিয়েছি, ওই দুটো একটা লাগলো, এই জন্য আমি এইটা খুললিয়া ধুয়ে দিছি। আমি এখন ওটা পায়ে দেবো না, আমি স্যান্ডেল পায়ে দিয়ে নিছি। এই যে
চশমা ব্যবহার করবেন, চশমা, বুঝছেন?
চশমা পাবো ভাই, গরিব মানুষ চশমা পাবো কোথায় আমি?
এটা যে কোনো কেউ তো চাইলাম না, তোর ক্ষতি হবে তো।
তো ক্ষতি তো হবে, গরিব মানুষ কেটা জিগায় এই কথাগুলো আমারে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, তা সাবধানে ভাঙ্গেন টেঙ্গেন।
ঠিক আছে ভাই,
টাকা পয়সা কি পান ডেলি?
ওই আজ দুশো টাকা দিলে এক পর দিন আবার টাকা চাইলে কয় ভাই এখন টাকা নাই পরে নিয়ে নি।
হ্যাঁ,
এইরকম কি করবো, বইয়া থাকবো, ওই জন্য খোয়া ভাঙতেছি বই বইয়া।
আচ্ছা ঠিক আছে, দে মা, দে মা আপনার লাগে দেখা হইলে বলবো অনেক।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা।
সাজান ভাই।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই। দেখ ও অল্প কটা কুচা আছে, অল্প কটা কুচা আছে, অল্প কটা কুচা ভাঙলে আমার ভাঙা শেষ হবে
কি খোয়া সব ভাঙ্গা হয়েছে? তা এই তো বড় বড় রয়েছে দেই,
ভাই। এর তো দুই একটা ছিটে মিটে যায়, আমি লাস্টে ওইগুলো বাইর করিয়া বড় বড়টা আমি ভাঙবো অনেক, বুঝতে পারছেন?
তা একটু সাইজ মতন ভাঙ্গে না, এরকম বড় বড় থাকলে তো হবে না।
আচ্ছা দিবা না। ও ভাই আমার টাকা পয়সা কি করছেন? আমার তো টাকার দরকার।
টাকা পয়সা তো পাই নাই, তো দুইশো নিয়ে দেন। আর
দুইশো টাকা দিলে হয় ভাই? দুশো টাকা আমার এই বাজারে এক কাঁচা বাজার কিনতে গেলে আমার দেড়শো দুইশো টাকা চলে যায়। আমার চারটা বাচ্চা কাচ্চা, এগো খাবো না আমি খাবো না এগো খাবো চুবুর দেবো না কি করবো আমি কইতে পারতেছি না।
আরে আপনারা তো টাকা পয়সা দেবো, আপনার টাকা পয়সা তো মাইরে খাবো না।
মারা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কি কইছি বুঝছেন? এই এখন চলতেছে হলো অবরোধ চলতেছে, কারফিউ চলতেছে, ব্যাংকের থেকে টাকা পয়সা উঠাইতে পারতেছি না, আমারও তো চলতে কষ্ট হচ্ছে, আপনারা তো যেতে পারতেছি না এই কারণে।
আচ্ছা।
কারফিউ না সব জায়গা।
ও ভাই কারফিউ হোক আর ই হোক, আমার এই বিকালে আমার টাকা কটা দেবেন? বিকালের মধ্যে টাকা না দিলে আমার উপায় নাই ভাই, আমার টাকাই দিতে হবে, আপনি যে কায়দা হোক।
বিকালে বিকালে তো টাকা দেবো কিভাবে দেই? যদি আমি টাকা উঠাইতে পারি তাহলে টাকা দেবানি।
বিকালে দেবেন? ঠিক আছে, আপনি বিকালে দিয়েন ভাই, বিকালে না দিলে আমার কোনো চলবে না, আমার না খাই খাওয়া লাগবে। আমি এই এই ভাঙ্গিয়া তার খাই বাচ্চা কাচ্চা নিয়ে, বুঝতে পারছেন?
হ্যাঁ ঠিক আছে, বুঝলাম তো, সবকিছুই বুঝলাম।
হ্যাঁ
এখন দেশের যে পরিস্থিতি, এ তো মানুষের চলতেই কষ্ট হয়ে যাচ্ছে।
বুঝি তো ভাই, আমি
আপনি গরিব মানুষ ঠিক আছে, আপনারও চলতে কষ্ট হচ্ছে, আমি একটা বিল্ডিং দিচ্ছি, আমারও চলতে কষ্ট হচ্ছে, টাকা পয়সা উঠাইতে পারতেছি না।
কেন আমার প্যাডে তো মানে না, আমার প্যাডে তো খিদা, কি করবো কারণ ভাই আপনি দেখেন আমার কিছু টাকা দিতে পারেন নাকি, কিছু টাকা দিতে পারেন নাকি? কইতে পারতেছি না, মহাজন কি সিটার নাকি, আগের দিন দুইশো টাকা দিয়ে গেল, আর তো টাকা পয়সা দিল না। এ মাংস কইতে আছে যে টাকা পয়সা নিয়ে একটু ঘোরাঘুরি করে, এত হচ্ছে না, কি করব আমি, কি সমস্যায় আছি, কিভাবে চলবো বাচ্চা কাচ্চা নিয়ে। আচ্ছা কি করা যায় এখন, আমার তো মাথায় খেলতেছে না।
আল্লাহ কি বকর বকর করবা
ওরে ভাই বগর বগর করতেছি, আগের দিন আইয়া দুইশো টাকা দিল, কইল যে দেবানে, এখন পর্যন্ত মহাজন আসে নাই। আমি এখন যাবো বাজারে, বাজার করবো, তারপর চাউল ডাল কিনবো, তারপর আমি বাচ্চা কাচ্চারে খাওয়াবো ভাই। আর মহাজনও বলে একটু সিটার মিটার আছে, কইতে পারি না ভাই। মহাজনটা আপনি চেনেন?
তোমার মাঝ চিনি, ঠিক আছে, তুই তো কাজ কাম শেষ করো, কাজ শেষ হলে টাকা দেবে।
কাজ কাম তো আমার শেষ, অল্প দুগ্ধ কুচা আছে, অল্প কয়টা কুচা আছে, সকালে আসে নাই, এখন পর্যন্ত আসে নাই হে না।
সকালে আয় নাই মহাজন? আসে নাই? তো মাসে টাকা নিয়ে একটু ঘুরায়, একটু একটু অভ্যেস আছে, ভুলের অভ্যেস।
এ বললে আমি এই খোয়া ভাঙতাম না।
আচ্ছা ঠিক আছে, আমি আমি কই দেবা নে, সমস্যা নাই, আমি কই দেবা তোমার টাকা আমি ব্যবস্থা করে দেবা নে, তুমি খোয়া ভাঙবো, খোয়া ভাঙ্গা বন্ধ রাখো না, যে আমি শেষ করছি আমার টাকা দেন।
আচ্ছা না, আচ্ছা হ্যাঁ ঠিক আছে,
এখন যদি বন্ধ রেখে যদি কত টাকা দেন, তাতে সে কবে সব ভাঙে নাই।
হ্যাঁ আমি ভাঙতেছি, খোয়া ভাঙতেছি।
এখন তুমি সব ভাঙে শেষ করো, তারপর তুমি তোমার টাকা আমরা ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ভাই একটু খেয়াল করিয়েন আমার দিকে, আমি গরিব মানুষ, আমার চারটা চারটা বাচ্চা, এই ভাঙ্গে নিয়ে তার চাউল কিনতে হবে ভাই, একটু খেয়াল করিয়েন আপনারা।
ও আসবে ঠিক আছে, আসবে সাত দশ আসবে বিকাল। জান ভাই, মালিকের লোক বসে হয়েছেন, পয়সা করে পাইছেন?
জি ভাই, পয়সা করে পাই না, সাহেব আসছে দেখি কি করে।
ও ভাই, কাল তো আমার নামে আমাদের কইলে যে বেটা কাজ কাম করে টাকা পয়সা দেন না, বেটা করে পেটের দিয়ে কাজ করে, বুঝলেন না, মানে পয়সা করে দেওয়া লাগে না।
ও ভাই, এরকম তো আমার কোনো রেকর্ড নাই যে মানুষের টাকা পয়সা দিই না। এটা তো লোকজনে কইলে লোকজনে কইলে গুজব ছড়াইছে।
আগে পাস
আমি তো বাইরে বলছি যে আপনি ইট ভাঙ্গেন, ব্যাংক বন্ধ, ব্যাংক খুললে আপনি টাকা পয়সা দেবেন। এখন তো জানেন কাঠপুর গুনে ব্যাংক ট্যাঙ্ক সবকিছু বন্ধ, টাকা পয়সা কেউ ব্যাংকের থেকে উঠাইতে পারতেছে না।
তাহলে ফ্যাক্টরি মানে না, বুঝলেন না ব্যাংক।
ঠিক ওনারে আমার দ্বারা টাকা ছিল না, আমি ওর টাকা উঠাইতে পারি নাই। ওনারে একদিন দিছি দুইশো, আরেকদিন দিছি তিনশো, পাঁচশো দেওয়া হয়েছে ওনারে।
এই পাঁচশো দিচ্ছে আমার,
আপনার খোয়া হয়েছে কতটুক?
চল্লিশ ফুট
চল্লিশ ফুট খোয়া হয়েছে। ওই চল্লিশ ফুট খোয়া এসব।
আসে এক হাজার চল্লিশ টাকা,
তা আপনি পাবেন কত?
আমি পাবো এক পাঁচশো চল্লিশ টাকা পাবো।
চল্লিশ টাকা বা পাঁচচল্লিশ টাকা পাবেন। পাঁচচল্লিশ টাকা ওনারা আজকে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, ওনারা তো টাকা দিয়ে দেবো।
তা টাকা দেবেন দেন। তা আপনি ওনার নামে বদনাম করলেন সিটার বাটপার।
হ্যাঁ নেন
আপনি আপনি কইল কেটা সিটার বাটপার?
পাঁচশো চল্লিশ টাকা না,
আর ধীরে ওই আর তো খোয়া বাংছিল ওরা।
আপনার ষাট টাকা দিয়েছি চা খাইতে, বুঝছেন?
জি
আর লোকজনের দ্বারা এরকম কয়া বলা করেন না,
না, বলবো না,
আমার নামে এরকম কোনো রেকর্ড নাই। হয়তো টাকা পয়সা পাই নাই, আপনার বলছিলাম যে পরে দেবো। কি বলছি শুনছেন?
শুনছি ভাই।
লোকজনে তো কইতাছে আমি বলে আপনার লাগে কাজ করাই, টাকা পয়সা দিই না, সিটারি মিটারি করি, এগুলো ঠিক না। একজনের নামে না জানে আন্দাজে এগুলো বলা ঠিক না। আপনি গরিব মানুষ, অন্য কেউ হইলে তো আমি অন্য কেউ কথা বললে আমি তার প্রতিবাদ করতাম, মানে আপনি গরিব মানুষ, আপনি বলে।
কিছু শ্রেণীর লোক আছে যারা মানুষের পিছে সমালোচনা করে এবং গীবত করে। কথা আছে না, চিলে কান নিয়ে গেছে, কানে হাত না দিয়ে চিলের পিছে দৌড়ায়। কিছু কিছু টাইপের লোক আছে এরকম।